আজকে আমরা দুইটি প্যাকেজ দেখাবো, একটি ইউনিক কালার এমনকি ইউনিক ডিজাইন।
ওকে,
এটা প্রসেসিংটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান উড কাঠের তৈরি, গর্জন কাঠের পিছনে।
আচ্ছা
প্লাইটা সাধারণত আমরা বোর্ডে দিয়ে থাকি, কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট যেহেতু সেক্ষেত্রে আমাদের সম্পূর্ণ গর্জন কাঠ দিয়ে একদম।
আচ্ছা, ওয়াটারপ্রুফ কালার এগুলো।
হ্যাঁ, আপনার বেলজিয়াম গোল্ডেন কালার যেগুলো হয় সাধারণত এক গ্রেডের, তো কালার গ্যারান্টি থাকবে বিশ বছরের, কখনোই নষ্ট হবে না।
হুম হুম হুম,
প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কিন্তু আপনার ম্যাগনেট করা, আপনার লক না করলে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে যে ডয়ার, বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিব, আমাদের ডেলিভারি চার্জ ফ্রি দিব, সাথে ম্যাট্রেস থাকবে, চাদর থাকবে, বালিশ টেবিল থাকবে লং, ভিতরে কিন্তু স্পেস আছে কসমেটিক্স রাখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এখানে আপনার একটা সেলফ থাকবে, উপরে আপনার চুরি হ্যাঙ্গার থাকবে।
হুম হুম হুম,
ভাই মনে করে না আসলে এইভাবে মানে প্রতারণার শিকার হইতেছি, সেক্ষেত্রে আমাদের অ্যাডভান্স না করলেও চলবে।
আচ্ছা,
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা ফুল প্যাকেজ বাসায় পাঠাবো, তারপর আমাদের লোক যাবে ফিটিং করবে, তারপর হচ্ছে আপনি বুঝে শুনে ড্রাইভার কাছে টাকা দিলেই হবে।
ওকে। আসসালামু আলাইকুম দর্শক, যারা একটু ইউনিক মানে নতুন মডেলের ফার্নিচার কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। আজকের ভিডিওতে দুইটা প্যাকেজ দেখাবো, দুইটা থাকবে একদম ইউনিক এবং আপডেট মডেল। পুরান মডেলের কথা বাদ ভাই, পুরান মডেল এখন আর কেউ কিনতে চায় না, সবাই নতুন খুঁজে। এই ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের মনে হয় পূরণ হবে। আজকে কিন্তু আমরা রয়েছে আল-মদিনা ফার্নিচারে এবং আমাদের সাথে রয়েছে সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। একদম নতুন ডিজাইন একটা প্যাকেজ দেখতে পাচ্ছি আজকে।
একটা না, আমাদের এখানে নতুন ডিজাইনের মিনিমাম আট সেট আছে, তবে আজকে দুইটা দেখাবো, দুইটা দেখাবো, ভিজিট করলে আসলে সবগুলাই দেখতে পারবেন।
কয়টা ওনাদের শোরুমটা? হ্যাঁ ওকে ঠিক আছে,
আমাদের অনেক বড় শোরুম, তো জানেন। তো বিষয়টা হচ্ছে আজকে আমরা দুইটি প্যাকেজ দেখাবো, একটি ইউনিক কালার এমনকি ইউনিক ডিজাইন।
আচ্ছা আচ্ছা ওকে, হুম হুম দেখতে পাচ্ছি
আপনার সাধারণত আমরা তিন পাল্লা শোকেস করে থাকি, আজকে আপনি দেখবেন চার পাল্লা শোকেস।
চার পাল্লা শোকেস, রাইট।
জি আচ্ছা, প্রথমে কি কি থাকছে আমি বলে দিচ্ছি, তারপর বিস্তারিত বলবো।
আচ্ছা জি জি,
আমাদের এই ফুল বেডরুম সেটের সাথে থাকছে প্রথমে একটি খাট, হ্যাঁ একদম গ্লাস খাট।
বড় সাইজের খাট, ওকে,
তারপর হচ্ছে আপনার একটি সাইড বক্স দুই ডয়ার, তিন পাল্লা একটি আলমিরা থাকবে।
সাইড বক্স, রাইট, অনেক সুন্দর এটা।
তারপর হচ্ছে চার পাল্লা আপনার একদম অনেক বড় একটা শোকেস থাকবে।
আচ্ছা শোকেস থাকবে, ওয়াল শোকেস,
তারপর হচ্ছে আপনার একটি ভ্যানিটি থাকবে, তারপর হচ্ছে একটা ওয়ার্ডরোব থাকবে।
ওকে, একটা ওয়ার্ড্রপ থাকবে, আচ্ছা
জি, এ হচ্ছে আমাদের এই প্যাকেজের সাথে ফুল প্যাকেজ এটা।
হুম হুম হুম, Full package, ওকে,
জি, ফুল প্যাকেজ। আর আমাদের এটা প্রসেসিংটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান উড কাঠের তৈরি।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আমাদের বেলজিয়াম গোল্ডেন কালার দিয়ে তৈরি করা, শ্যাম্পিং কালার।
বেলজিয়াম গোল্ডেন, আচ্ছা,
হ্যাঁ, তো এটার আপনার কালার গ্যারান্টি থাকবে বিশ বছরের, কখনোই নষ্ট হবে না, নষ্ট হবে না।
হুম হুম হুম, কখনোই নষ্ট হবে না, আচ্ছা,
তারপর হচ্ছে আপনার গুণে পোকা তো ধরে না, তারপরেও এটা আমরা বিশ বছরের গুণে পোকার গ্যারান্টি দিয়ে থাকি।
বিশ বছরের ঘুণে পোকার গ্যারান্টি দিয়ে দিবেন।
জি, বিশ বছর গুণে পোকার গ্যারান্টি, একদম রিপ্লেস গ্যারান্টি।
ভাই অফারটা কি থাকবে, আগে অফারটা বলেন তো।
অফারটা হচ্ছে এই এই ফুল প্যাকেজটা যদি নেন আপনি কোথাও থেকে, তাহলে মিনিমাম আপনার একচল্লিশ হাজার টাকা লাগবে, এক লাখ চল্লিশ হাজার টাকা লাগবে।
কত? এক লাখ চল্লিশ হাজার।
আজকে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিব, বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিব।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন। আরও কিছু অফার আছে ভিডিওর মাঝখানে বলে দিবেন নাকি?
অফার আছে সেটা বলেই দিই না, বলেই দিই, সারা Bangladesh ডেলিভারি, সারা Bangladesh delivery charge free দিব, সাথে ম্যাট্রেস থাকবে, চাদর থাকবে, বালিশ থাকবে, একদম ফ্রি।
বলে দেন। আচ্ছা ফ্রি, আচ্ছা ওকে, আচ্ছা হুম হুম,
এক লক্ষ বিশ হাজার টাকা ফুল সেট পাবেন। এখন আমার বলে দিই একটা, এটা হচ্ছে আপনার সেমি বক্স ফুল বক্স যেটা নেন কোনো সমস্যা নাই, দেওয়া যাবে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে একটা সাইড বক্স থাকবে দুই ডয়ারের, উপরে একটা লক থাকবে, নিচে টার্ন লক থাকবে। তারপর হচ্ছে শোকেসের ভিতর, আলমারির ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে, সেম ফিনিশিং থাকবে, এমনকি সব মালয়েশিয়ান উডকাট থাকবে, সব মালয়েশিয়ান উডকাট থাকবে, অন্য কোনো কাঠ থাকবে না।
সেম ফিনিশিং থাকবে, মালয়েশিয়ান উডকাট সব।
দেখেন ভিতরে বাইরে এটা হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার, নিচে একটা সিকিউরিটি লক আছে আর নিচে একটা সেলফ আছে। তারপর হচ্ছে এখানে আপনার চারোটাই সেলফ আছে, চাইলে যে কোনো কাস্টমাইজ করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, রাইট, আচ্ছা
তারপর হচ্ছে চার পাল্লার একটি শোকেস থাকবে, চাইলে যে কোনো কাস্টমাইজ করে নিতে পারেন, তিন পাল্লা লাগে জায়গার সংকটের কারণে সে নিতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চার পাল্লা, এক দুই তিনটা এখানে সেলফ থাকবে। তারপর হচ্ছে এখানে একটা পাল্লা, ওই পাশে একটা পাল্লা থাকবে, নিচে দুইটা ডয়ার থাকবে, উপরেরটা লক থাকবে, নিচেরটা আপনার আনলক থাকবে, ফুল গর্জন কাঠের পিছনে।
হুম হুম হুম, ওকে, আচ্ছা
প্লাইটা সাধারণত আমরা বোর্ডে দিয়ে থাকি, কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট যেহেতু সেক্ষেত্রে আমাদের সম্পূর্ণ গর্জন কাঠ দেওয়া থাকে, জি পিছনে।
আচ্ছা, গর্জনের কাঠ দেওয়া থাকবে। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে একটা ভ্যানিটি, একদম আনকমন একটা ভ্যানিটি।
ভ্যানিটি, রাইট, আচ্ছা,
ভ্যানিটির সাথে একটা টুল থাকবে, ওটা কারখানায় আছে, আনা হয়নি, দিয়ে দিব আমরা।
হুম হুম হুম,
এটার সাথে একটা একদম কালার মেসিং করে বেলমেট, খাটের যে বেলমেটটা আছে ওইটা মেসিং করে দিব।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার কিং সাইজের একটি ওয়ার্ডরোব দেখতেছেন, চারটি ডয়ার থাকবে, এখানে একটি পাল্লা থাকবে,
ওয়ার্ড্রপ থাকবে, হুম হুম হুম, রাইট, দেখতে পাচ্ছি
ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, এখানে কোট হ্যাঙ্গার থাকবে।
হ্যাঙ্গার আছে একটা।
প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কিন্তু আপনার ম্যাগনেট করা, আপনার লক না করলে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে যে ডয়ার, হ্যাঁ ভিতরে দেখেন ফিনিশিংটা দেখান, একদম উপরে বাইরে সেম ফিনিশিং থাকবে।
ওকে, অনেক সুন্দর ফিনিশিং কিন্তু।
পিছনে এখানে থাকবে আপনার গর্জন প্লাই।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের ফুল প্যাকেজটা।
আচ্ছা,
তো আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি শনির একটা আল-মদিনা ফার্নিচার।
দেখতে পেলাম আমরা। হুম হুম হুম, আল-মদিনা ফার্নিচার।
জি
তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া, সেই নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা আরো আপডেট কিছু জানতে পারবেন।
জি
তো এখন ভাই প্রাইসে আমরা চলে আসি, প্রাইসটা কত?
প্রাইসটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, তবে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে থাকবে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, অনেক প্রবাসী ভাই তো আমাদের ভিডিওগুলো দেখে অর্ডার করতে চায়, তো ভাই এখন বর্তমানে প্রতারণার যুগ অনলাইন, এখন সেক্ষেত্রে আপনি কি সুবিধা দিবেন যাতে প্রতারিত হইতে না হয়?
জি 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 সুবিধা, জি সুবিধা বলতে আমাদের শোরুম, আমাদের একটা ফেস ভ্যালু আছে, তো সেক্ষেত্রে আসলে যদি কোনো ভাই মনে করে না আসলে এইভাবে মানে প্রতারণার শিকার হইতেছি, সেক্ষেত্রে আমাদের অ্যাডভান্স না করলেও চলবে।
জি আচ্ছা,
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা ফুল প্যাকেজ বাসায় পাঠাবো, তারপর আমাদের লোক যাবে ফিটিং করবে, তারপর হচ্ছে আপনি বুঝে শুনে ড্রাইভার কাছে টাকা দিলেই হবে।
ওকে, আচ্ছা, তার মানে হচ্ছে অ্যাডভান্স নিতে যত প্রতারণা হয়, তো যদি কারো যদি অবিশ্বাস হয় অ্যাডভান্স দিব না, নিতে পারেন, সমস্যা নেই।
জি জি এটা হলে আসলে নিতে পারেন, কোনো সমস্যা নেই, অবশ্যই অবশ্যই।
কিন্তু আমার কথা ভাই বিশ্বাস করেন, সব শোরুম খারাপ না, ভালো কিছু আছে।
জি
আচ্ছা, এটা হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা।
জি তারপর হচ্ছে আমরা দেখাবো মাত্র আশি হাজার টাকা বেডরুম সেট, মাত্র আশি হাজার টাকা ফুল প্যাকেজ থাকবে।
আচ্ছা, মাত্র আশি হাজার টাকায়? আচ্ছা, কি আছে আশি হাজার টাকায়?
এটা আমাদের পূর্বে রেট ছিল আপনার নব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, আশি হাজার টাকা হলে পাবেন।
ওকে, আচ্ছা
আমাদের প্রথম থাকবে একটি কিং সাইজের একটি খাট থাকবে সেমি বক্স, তারপর হচ্ছে একটি সাইড বক্স থাকবে, তিন পাল্লার একটি আলমারি থাকবে, তিন পাল্লা একটি শোকেস থাকবে, একটি ড্রেসিং থাকবে টেবিল থাকবে লং, ভিতরে কিন্তু স্পেস আছে কসমেটিক্স রাখার জন্য।
আচ্ছা, দেখতে পাচ্ছি সাইড বক্স থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এখানে আপনার একটা সেলফ থাকবে, উপরে আপনার চুরি হ্যাঙ্গার থাকবে, এখানে কিন্তু একটা মানে লাইট আছে, হ্যাঁ আমরা আসলে এটা অন করি নাই, তো বাসা নিয়ে আপনি অন করতে অন করতে পারবেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে আপনার কিং সাইজের একটি ওয়ার্ডরোব থাকবে।
এটা ওয়ার্ডরোব কিং সাইজের।
জি, এ হচ্ছে আমাদের ফুল প্যাকেজ।
আচ্ছা আচ্ছা
এই ফুল প্যাকেজের সাথে আপনার ম্যাট্রেস থাকবে অবশ্যই ফ্রি।
আচ্ছা,
তারপর হচ্ছে একটি চাদর বা থাকবে।
ওকে,
তো এই প্যাকেজের ফুল প্রাইস প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা।
অনলি আশি হাজার টাকা।
আশি হাজার, নব্বই হাজার টাকা ছিল, দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আশি হাজার টাকা হলেই ফুল প্যাকেজ নিতে পারেন।
আচ্ছা, তার মানে এটা প্রাইস পড়বে অনলি আশি হাজার টাকা, delivery free.
আশি হাজার টাকা, সারা Bangladesh delivery charge free থাকবে।
আমি আবারও বলছি, একটা ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং টেবিল, একটা শোকেস, একটা আলমারি এবং একটা খাট পাবেন, সাথে সাইড বক্স আছে, ম্যাট্রেস, বালিশ, চাদর এগুলো ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
সাইড বক্স আছে, জি ফ্রি থাকবে, জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা হচ্ছে দুইটা bedroom package দেখালাম আজকে। ভাই একটু ভিতরটা আমরা একটা দেখি, যদিও একটা আমরা সেরকম ভিতরটা দেখি নাই।
আপনি যেটা দেখতে মনে চায় আপনি দেখতে পারেন।
আচ্ছা খোলেন যেমন একটা।
তো এখানে আপনার হচ্ছে একটি শোকেস, একদম ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকে, আর পিছনে তো গর্জন প্লাই, এই জন্য ভাই এটা।
আচ্ছা দেখেন, আচ্ছা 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 দর্শক আপনারা যারা আসলে আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আপনার এই এটাও দেখতে পারেন ভাই, একদম ফিনিশিং ফুল, এখানে যে কালার এখানে সেম কালার।
অনেকে এগুলো একটা কমপ্লেন করে ভাই, কিছু কিছু শোরুম ভিতরে ফিনিশিং দেয় না বা ভিতরে কালার করে না, ফাঙ্গাস পরে। দেখেন এটা কিন্তু ভিতরে কালার করা আছে, ফাঙ্গাস পড়বে না।
জি,
আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভালো কালার, এক কথায় ওয়াটারপ্রুফ কালার এগুলো।
এটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ একদম। হ্যাঁ, আপনার বেলজিয়াম গোল্ডেন কালার যেগুলো হয় সাধারণত এক গ্রেডের, তো সেক্ষেত্রে আপনার পানিতে কোনো নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা ওকে, তো তাছাড়া দর্শক এই দুইটা bedroom package ছাড়াও অসংখ্য বেডরুম আইটেম রয়েছে, আপনারা ভিডিও কল দিবেন, দেখবেন, জানবেন। আপনাদের পার্সোনাল কোনো ডিজাইন থাকলে সেটাও পাঠাতে পারেন, অর্ডার দিয়ে বানাতে পারেন। তো ভাই আপনাদের ঠিকানাটা বলে দেন, কীভাবে আসতে হবে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা, আমাদের এই শোরুম আল-মদিনা ফার্নিচার।
আচ্ছা ওকে, তো সবাইকে আল-মদিনা ফার্নিচারে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।